আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ডাবল ডোর ফ্রিজের কাজ করতেছি। তো ফ্রিজটির কন্ডেন্সার নষ্ট হয়ে গিয়েছে, ভিতরের কন্ডেন্সারটা, তাই আমরা আলাদাভাবে একটি কন্ডেন্সার বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 12 12 24 লেয়ার। আর এছাড়াও সাইডে একটি আছে বক্স কন্ডেন্সার, ফ্যান আছে ভিতরে। তো এইটা ঠিক আছে, এটা সমস্যা হয় নাই। সমস্যা হয়েছিল এই দুনো সাইডের, এই সাইডেরটা, এই সাইডেরটা, এবং সামনে ভিতরে লিক হয়ে গেছে, যার কারণে ওই ভিতরের পাইপগুলো বাদ দিয়ে আমরা এইখানকার যে পাইপ, এইখানে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন লাগিয়েছি, এটি হচ্ছে ভিতরে পাইপের কাজ করবে। তো এখানে হচ্ছে 12 12 24 লেয়ার, এখানে বড় কন্ডেন্সার দিলাম, যার কারণে কম্প্রেসার ওয়াটটা হচ্ছে 200 ওয়াটের উপরে, ঠিক আছে। তো এটা হচ্ছে 200 ওয়াটের প্রায় কম্প্রেসার, 200 ওয়াটের একটু বেশি আছে। তো এটি হচ্ছে স্যামসাং কোম্পানির ফ্রিজ, তো সরি স্যামসাং কোম্পানির কম্প্রেসার আর হলো শার্পের ফ্রিজ। তো এখন এই ফ্রিজটার প্রোগ্রামিং সিস্টেমটা সবই এখানে ইনভার্টার সিস্টেম কার্ড আছে কিন্তু। আর এখানে কিন্তু একটি এক্সপেন্সিবল বাল্ব আছে দেখতে পাচ্ছেন ওই ভিতরে, এটি হচ্ছে এক্সপেন্সিবল বাল্ব, ঠিক আছে। আর চেম্বার হচ্ছে দুইটা, এই যে দেখতে পাচ্ছেন দুটি ক্যাপিলারি দিয়ে দুই পাশে একটা নর্মাল চেম্বার, একটা আছে ডিপ চেম্বার। আর এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এটি শার্পের 1 নম্বর ফ্রিজ, ঠিক আছে। তো এই সাইডের জন্য আলাদা চেম্বার, আবার এই সাইডের জন্য ডিপের জন্য আবার আলাদা চেম্বার। তো দোনো পাশের জন্য আলাদা আলাদা চেম্বার, যার কারণে আলাদা আলাদা ক্যাপিলারি চেম্বারে চলে আসছে। তো ফ্রিজটার সিস্টেমটা অনেক ভালো, সবই টাচ সিস্টেম, এনে কিন্তু সব কিছুই টাচ সিস্টেম। তো যাই হোক, আমি সেটা বিষয়ে কথা বলতেছি না। তো বিষয়টা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে হলো আমাদের যে কম্প্রেসারটি দেখতে পাচ্ছেন, কম্প্রেসার কানেকশন অনেকে আছেন এইগুলো দেখেনি নাই। তো এটা কিন্তু কম্প্রেসারের সাথে হিটসিং ব্যবহার করা আছে। তো আমি এখন এটা খুলতে চাচ্ছি না, খুললে সময় লেগে যাবে আমার কাজ করতে। তো এখন হচ্ছে আমরা এখানে প্যারালাল করব, এখানে দুইটা কন্ডেন্সার লাগাইছি একটার পর একটা। তো এখানে প্যারালাল করে আমরা ঝালাই দিব আর কি। তো এটির যেমন নিচেরটার ইনপুট আর উপরেরটার আউটপুট, ঠিক আছে। আর উপরেরটার আউটপুটের সাথে আমাদের স্ট্যান্ডার্ড ফিল্টার যোগদান করুন। তো এইভাবে করে আমরা কানেকশন করা করি, করার পরে আপনাদেরকে দেখাই। আগে আমরা ঝালাইগুলো শেষ করব। তো ঝালাই দেখার মতো কিছু নাই, ঝালাই যারা কাজ করেন তারা সবাই জানেন। আর পরবর্তীতে আমরা এটার গ্যাস চার্জ কীভাবে করতেছি, ভ্যাকুয়াম কীভাবে করতেছি, সম্পূর্ণ এ টু জেড আপনাদের সামনে তুলে ধরা হবে। তো আপাতত এখন আমরা ঝালাইয়ের কাজ শেষ করি। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ঝালাইয়ের কার্যক্রম শেষ। তো এখানে আমার কানেকশনটা কিভাবে কি করলাম এখন আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
তো প্রথমত আমাদের মেন যে কম্প্রেসারের পাম্পিংটা আছে, সেই পাম্পিংটা এই বক্স কন্ডেন্সারে চলে গেছে। এই বক্স কন্ডেন্সার হয়ে চলে আসছে মাথাটা এখানে, ঠিক আছে। এইখানে হলো আমাদের শেষ মাথা। এই মাথাটিতে হয়ে চলে গেছে আমাদের পাইপ সোজা বরাবর ভিতরের কন্ডেন্সারে। এখানে নিচে একটা কন্ডেন্সার আছে, এখানে ডাবল কন্ডেন্সার ইউজ করা হয়েছে। তো এই ভিতরে নিচের কন্ডেন্সারে লাইন গেছে, তো নিচের কন্ডেন্সার হয়ে লাইনটি আসছে এটা দিয়ে, ঠিক আছে, এইটাতে লাইনটি আসছে। তো এটার সাথে আমি আরেকটি কন্ডেন্সার উপরে বসিয়ে দিয়েছি, সেটির যে বড় লম্বা পাইপটি থাকে, এই যে দেখুন লম্বা পাইপটি যেটা আছে সেটার সাথে আউটপুট কানেকশন করেছি এটার, আর ওই উপরের কন্ডেন্সারের সাথে ইনপুট কানেকশন হয়েছে এখানে। তো ঠিক আছে, এখানে প্যারালাল করে দেওয়া হয়েছে। আর সেকেন্ড যে কন্ডেন্সারটি আছে সেই সেকেন্ড কন্ডেন্সারের শেষ মাথা হচ্ছে এটা। তো এটা হয়ে এই দিক দিয়ে আমাদের চলে আসছে কি স্টেনার ফিল্টারে। তো স্টেনার ফিল্টারে হয়ে বাকিটা আমাদের ওই যে এই দেখতে পাচ্ছেন ভিতরে এক্সপেন্সিবল বাল্বটি আছে, সেই এক্সপেন্সিবল বাল্ব হয়ে দুটো ক্যাপিলারি তার হয়ে চলে গেছে আমাদের ইভাপোরেটরে। ইভাপোরেটর হয়ে কুলিং টুলিং সব ভিতর থেকে কুলিং সিস্টেমের কাজ করে আমাদের যে সাকশন পাইপটি আছে, সেই সাকশন পাইপটির মোড়া পাইপটা হচ্ছে এটা, এটা হয়ে চলে আসছে আমাদের কম্প্রেসারে। তো এই হচ্ছে মূলত এই এসিটির আমাদের মেকানিক্যাল ফাংশনের কাজ। তো এখন আপনারা দেখবেন যে কীভাবে আমরা এটাকে বেগম করি। তো বেগম করব হচ্ছে এই যে এই লাইনটা আমরা বের করে রেখেছি বেগমের জন্য। তো এটা আমাদের অন্য আরেকটি কম্প্রেসার দিয়ে পরবর্তীতে টানবো। আগে এটা দিয়ে দেখবো যে এটা কি পরিমাণ ভিতরে আর কোনো লিক আছে কি না, বা যেহেতু এটা এখানে দিয়ে অ্যান্টিমোস্টি খাওয়াবো, তো দেখতে যাবে যে ভিতরে লিক থাকলে এদিক দিয়ে সবসময় অবরত বের হতেই থাকবে। তো যার কারণে এগুলো বোঝার জন্য আমি মূলত এই দিক দিয়ে বেগমটা করব, পরবর্তীতে আমি ফুলফিল আলাদা কম্প্রেসার টেনে নিব। তো গাইস, এখন আমাদের এই ওয়াশারটি লাগাই নিতে হবে, যে নন এটার বাল্বের যে ওয়াশারটি সেটা লাগাই নিব। তো এটা লাগানোর নিয়ম হচ্ছে আগে ঢুকাই দেয় পিছন সাইডটা লাগাতে হয়, সুন্দর মতো টাইট দিতে হবে, তা না হলে কিন্তু পরবর্তীতে এদিক দিয়ে গ্যাসটা বের হয়ে যাবে। তো আমাদের টাইট দেওয়া কমপ্লিট। তো এখন আমাদের এখানে হোস পাইপ লাগাতে হবে। হোস পাইপটা লাগানো,
আছে।
লাগানো আছে। না না দেন, প্রচুর বেশি গরম, ও গরম তো ভালোই।
গরম আছে।
তো বন্ধুগণ মাত্র ঝালাই দিয়েছি, যার কারণে একটু গরম হয়ে আছে, তো এটা একটু ঠান্ডা হোক। তো বন্ধুগণ আমরা হোস পাইপটি এখানে লাগিয়ে নিয়েছি, আর এটি হচ্ছে আমাদের মিটারটি, গেজ মিটার। তো প্রেশার গেজ মিটারের কানেকশন করা শেষ, মিটারটি এখন আটকে রেখেছি। এখন হচ্ছে আমরা কম্প্রেসারে লাইন দিব, ফ্রিজটির এসি পাওয়ার কর্ডে কানেকশন করব। তো আগে এটা ঢুকাই নেওয়ার পরে আমি সুইচটা দিয়ে দিলাম।
তো ইতিমধ্যে আমাদের ফ্রিজটি আওয়াজ করলো, আপনারা শুনতেই পারলেন। তো এখন একটু কিছুক্ষণ পরেই আমাদের এখানে চালু হয়ে যাবে, এদিক দিয়ে বাতাসটি বের হবে। কয়েক সেকেন্ডের ভিতরে এখানে ফ্যান মোটর সব চলবে। তো এখন ফ্যান মোটর বন্ধ আছে, কন্ডেন্সারে যে ফ্যান মোটরটি থাকে। তো দেখতে পাচ্ছেন আমাদের কম্প্রেসারের লাইনটি চলে আসছে, তো এদিক দিয়ে হাওয়া আসতেছে। তো এটি মূলত একটা মাত্র লাইন যেটা দিয়ে সম্পূর্ণ বাতাসটি বের হবে। তো এটি যেহেতু ডাবল কন্ডেন্সার দিয়েছি, ফ্রিজটাও অনেক বড়, যার কারণে এটা বেগম হতে অনেক সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন ফ্রিজটি কত বড়। তো আলোটাও আস্তে আস্তে বাড়ে, আর লাইটগুলো ইনভার্টার সিস্টেম। এটা হচ্ছে সার্ফের একটি ফ্রিজ। এটা এই সাইডে একটি চেম্বার আর এই সাইডে একটি চেম্বার, দুই পাশে দুটো আলাদা আলাদা চেম্বার। এই ডিপ সাইডের চেম্বারটা একটু বড় আর নর্মাল সাইডের চেম্বারটা একটু ছোট, ঠিক আছে। যার কারণে একটা ক্যাপিলারি আসছে এই সাইডে, আর একটা ক্যাপিলারি গেছে এই সাইডে, মানে দোনো পাশে। আর সাকশন লাইন একটা হয়ে বের হয়ে গিয়েছে নিচে, তো মাঝখানে জোড়া আছে, কোথাও খুললে দেখা যাবে। তো এই হচ্ছে আমাদের ফ্রিজটি। আর এটি হচ্ছে আমাদের ডিসপ্লে, ঠিক আছে। এটি হচ্ছে আমার ডিসপ্লে। আর এটি হচ্ছে একটি সার্ফ কোম্পানির ফ্রিজ। ফ্রিজটা অনেক দামি ফ্রিজ। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন যে কাজটি কেমন হলো, আর ভুল ত্রুটি থাকলে অবশ্যই বলবেন যে ভাই আপনার এখানে ভুল ত্রুটি হয়েছে। আর ইতিমধ্যে আপনারা অনেকেই আছেন যারা ফ্রিজের কাজ শিখেন আমার ভিডিওগুলো দেখে, আর কোনো প্রকার সমস্যা হলে আমাদেরকে জানান যে ভাই এই সমস্যা পারতেছি না, কি আসার বিষয়। যদি আপনাদের এরকম কোনো বড় ধরনের সমস্যায় আপনারা পড়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো প্রথমত আপনারা কমেন্টে কমেন্ট করবেন, তারপরে হচ্ছে কমেন্টের মাধ্যমে আমরা আমরা রিপ্লাই দিয়ে দিব, যে আমাদের নাম্বারটি তখন দিয়ে দিব আপনাদের কাছে। তো এখন নাম্বার দিলে অনেকেই কারণে অকারণে ফোন দিবে, তো আগে কমেন্টে বলবেন যে কী সমস্যা, যদি মনে করি যে এটা কমেন্টের মাধ্যমে বোঝানো সম্ভব সেক্ষেত্রে আমি বুঝিয়ে দিব, যদি না বোঝানো সম্ভব হয় সেক্ষেত্রে আপনারা ছবি তুলে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। পরবর্তীতে আমি আপনাদেরকে সম্পূর্ণ A to Z বলে দিব, আপনি এই অনুযায়ী কাজ করলে আপনার ফ্রিজটা আপনি কনফার্ম ঠিক করতে পারবেন। তো এইভাবে করে অনেকেই আমাকে ফোন দেন, তো এতে করে বিরক্ত বোধ হওয়ার কিছুই নাই, কারণ আমিও একসময় জিরোই ছিলাম, কোনোভাবে কাজ পারতাম না। এখন তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো কাজ শিখেছি বা বুঝি। তো আমিও চাই আমার সাথে যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারাও আমার মতো কাজ করুন, দোয়া করি।
তো বন্ধুগণ, যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা বেগম হতে কম করে হলেও আমার আধা ঘন্টা সময় লাগবে। আবার পরবর্তীতে আমরা আরেকটি বড় কম্প্রেসার দিয়ে বেগম টানবো, বেগম মেশিন দিয়ে। তো এতটা সময় তো ভিডিও লং করে দরকার নাই, তো জাস্ট বাতাসটা বের করা দিয়ে এলো কথা। তো এখন আমি কি করব, এখন হচ্ছে আমি একটা অ্যান্টিমোস্টি লাগাই রাখবো আপাতত। তো বন্ধুগণ, এই অ্যান্টিমোস্টিটি আমি লাগাই দিছি, দেখুন। তো যতক্ষণ ভিতরে বাতাস থাকবে ততক্ষণ এই বাতাসটি এইভাবে বেরোতেই থাকবে। যখন এটা ফুলফিল বের হওয়া শেষ হয়ে যাবে তখন এটি অটোমেটিক্যালি ভিতরে টেনে নিয়ে যাবে, তখন আমরা গ্যাস চার্জ করব, ঠিক আছে। আর তো আলাদা একটি কম্প্রেসার দিয়ে বেগম করে পরে আমরা গ্যাস চার্জ করবো। আর চাইলে এটা শেষ হওয়ার পরেও আপনারা বেগম সরাসরি গ্যাস চার্জ করতে পারবেন। তো এতে করে কাজটা পরিপূর্ণ ভালো হয় না, আপনার আলাদা কম্প্রেসার যদি থাকে সেক্ষেত্রে করে নেবেন এভাবে, তাহলে ভালো হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের ইতিমধ্যে কিন্তু টান দিয়ে নিল, টান দিয়ে কিন্তু খেয়ে নিচ্ছে। তো শেষ আমাদের বেগম করা। তো বন্ধুগণ, আমার এখানে ঝালাই দিয়ে দিলাম, একদম কাজটা ক্লিয়ার করে দিলাম। আর এখন যেরকম এই রুমটার ভিতরে এসি চলতেছে, তো গ্যাস চার্জ করার সময় এসি চললে গ্যাস প্রেশার বোঝা যাবে না, তো এসিটা অফ করে দিলাম। তো এখন রুমটি গরম হবে, পরে গ্যাস চার্জ করব। তো আরেকটি বিষয়, এই যে ফ্রিজটি আছে, আমি যে এখন গ্যাস চার্জ করব সেটা হচ্ছে আমি কত নম্বর গ্যাস চার্জ করব, 34 নম্বর গ্যাস চার্জ করব নাকি 600 নম্বর গ্যাস চার্জ করব। তো এটি হচ্ছে আমাদের 34 নম্বর গ্যাস, আর 34A দেখতে পাচ্ছেন, আর এটি হচ্ছে আমাদের 600 নম্বর গ্যাস, 600A gas. তো এই দুটো গ্যাসের ভিতরে আমি কোন গ্যাসটি চার্জ করব সেটা আমি কীভাবে বুঝবো একটি ফ্রিজে? তো এটা বোঝার উপায় হচ্ছে আপনাদের যে কম্প্রেসারটি আছে এই কম্প্রেসারের গায়ে কিন্তু লেখা থাকবে কত নম্বর গ্যাস, ঠিক আছে। আর যদি এই স্টিকারটা কোনোভাবে নষ্ট হয়ে যায়, মুছে যায়, সেক্ষেত্রে আপনাদের যে উপরে আরেকটি ডায়াগ্রাম থাকে বা আপনার বা স্টিকারের এখানে যে মডেল নাম্বারটি আছে এটা দিয়ে যদি আপনি গুগলে সার্চ দেন সেই ক্ষেত্রেও চলে আসবে। আর এছাড়াও আপনার নন ফ্রস্ট ফ্রিজে বেশিরভাগ ক্ষেত্রে 34 নম্বর গ্যাস ইউজ হয়। যদি কোনো প্রকার লেখা না থাকে সেক্ষেত্রে আপনার 34 নম্বর গ্যাস ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কারণ ফ্রিজেরই এই দুটো গ্যাস। আর প্রত্যেকটি কম্প্রেসারের গায়ে ওই স্টিকারটি লাগানো থাকবে কত নম্বর গ্যাস। তো যেহেতু এটা 600 নম্বর গ্যাস, আমি আজকে 600 নম্বর গ্যাসই চার্জ করব। তো এখানে রুমটি আবদ্ধ রুম, আটকা রুম, তো যার কারণে আমার কথা ইকো আসতেছে। যদি আপনারা কথা না বুঝে থাকেন সেক্ষেত্রে আমাকে একটু বলবেন, তাহলে সেক্ষেত্রে আমি আরও ভালো ক্লিয়ারিটি ভয়েস দেওয়ার চেষ্টা করব। বন্ধুগণ, গ্যাস চার্জ করার সময় অবশ্যই বোতলটি আপনাকে এরকম উপর করে রাখতে হবে যাতে লিকুইডটা শুধুমাত্র কম্প্রেসারের ভিতরে প্রবেশ করে, কোনো প্রকার ভেপার যেন ভিতরে প্রবেশ না করে। তো এইভাবে উপর করে আগে কিছু পরিমাণ গ্যাস আমি ফ্রিজে দিয়ে নেব। তো আমি গ্যাস ছাড়তেছি, তো দেখতে পাচ্ছেন আমাদের প্রেশার কিন্তু উঠতেছে।
তো এইভাবে করে আমি কিছু পরিমাণ গ্যাস পুরোটা দিয়ে দেবো, যেহেতু এখানে 24 লেয়ার কন্ডেন্সার প্লাস একটি বক্স কন্ডেন্সার আছে, সেক্ষেত্রে এটা একটু গ্যাসটা বেশি লাগবে। তো আপনারা দেখতে থাকুন গ্যাস চার্জটা আমি কীভাবে করি। আর যারা গ্যাস চার্জ করতে পারবেন না তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, বা আমি বুঝিনি আবার একটু বুঝিয়ে দেন বা বলে দেন কীভাবে গ্যাস চার্জ করবো, সেক্ষেত্রে আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুগণ, আমি দেখতে পাচ্ছেন যে অনেকটা পরিমাণ গ্যাস আমি চার্জ করে ফেলছি। তো এটা অনেকটা উঠে গেছে, প্রায় 25-এর কাছাকাছি। আর এটার প্রেশার থাকবে -1। এই গ্যাসটার প্রেশার থাকবে সবসময় -1, -1 রেখে পরে আপনারা গ্যাস চার্জ করবেন, সেক্ষেত্রে আপনাদের গ্যাস 100 অ্যাকুরেট হবে, ঠিক আছে। তো এখানটা কী পরিমাণ গ্যাস আসছে না যাচ্ছে আসলে তো এইভাবে বলে বোঝানো যাবে না, সেক্ষেত্রে আপনার -1 রেখে পরে আপনারা গ্যাস চার্জ করবেন। আমি কিছু পরিমাণ গ্যাস দিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি কম্প্রেসারটা চালাবো, কত পরিমাণ অ্যাম্পিয়ার নিচ্ছে কি নিচ্ছে না নিচ্ছে সব আমার ক্লিপন মিটারে বলে দেবে। তো এখন আমি সেই কম্প্রেসারের সুইচটা দিই, সুইচটা দিয়ে দিলাম। তো আমাদের ফ্রিজের পাওয়ারটি পেলো। তো দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে হলো 0.16। তো এখনও কিন্তু আমাদের কম্প্রেসার লাইন যায় নাই, এখন হচ্ছে আমাদের ভিতরের ফ্যান মোটরের লাইন আছে, ঠিক আছে। তো যখন কম্প্রেসারটা চলে উঠবে তখন দেখা যাবে যে কী পরিমাণ অ্যাম্পিয়ার নিতেছে। তো অ্যাম্পিয়ার কিন্তু এখন কম, এখনই লাইন চলে আসবে। তো আমাদের কম্প্রেসার লাইন চলে আসছে। তো কম্প্রেসার লাইনটি আসার সাথে সাথে আমাদের অ্যাম্পিয়ার নিল কত, 1.10 9 8, কমতেছে, আস্তে আস্তে কমতেছে, আরও কমবে, আর গ্যাস দিলে একটু একটু বাড়বে। তো এত বড় ফ্রিজে এত কম অ্যাম্পিয়ার কল্পনা করা যায়, কত পরিমাণ কারেন্ট বিল কম আসে, মাসে 400 টাকাও আসে না এত বড় ফ্রিজের কারেন্ট বিল। তো এখন ফলো রাখতে হবে যে আমাদের হিটটা কীরকম আসতেছে, তো আমাদের কন্ডেন্সারে হিট আসতেছে কিনা না আসতেছে সম্পূর্ণ ফলো রেখে পরে আপনাদের কিন্তু গ্যাস চার্জ করতে হবে। তো হিট না আসলে শুধু শুধু গ্যাস চার্জ করবেন না, তাহলে কিন্তু আবার যদি হিট না আসে ভাববেন যে চকিং সমস্যা। তো সেক্ষেত্রে আপনাদের এই ফিল্টারটি চেঞ্জ করতে হবে, মাস্ট বি ইম্পর্টেন্ট। তো বন্ধুগণ, কিছুক্ষণ চালানোর পরে এখন হচ্ছে আমাদের কিছু পরিমাণে আবার গ্যাস চার্জ করতে হবে। তো গ্যাস চার্জ করে আমাদের যতক্ষণ না হিট পরিপূর্ণভাবে কন্ডেন্সারে না আসবে ততক্ষণ না পর্যন্ত আমাদের একটু একটু করে গ্যাস দিয়ে চেক করতে হবে। তো আমাদের অ্যাম্পিয়ারটি নিচ্ছে হলে হচ্ছে 50-এরও কম, মানে 1 অ্যাম্পিয়ারও অনেক কম আমাদের গ্যাসটি নিয়ে এসে। তো আশা করি ফ্রিজটি ঠান্ডা হবে। তো বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের গ্যাস চার্জ করা শেষ, দেখতে পাচ্ছেন এখন হচ্ছে 4.41 নিচ্ছে, প্রায় 1 অ্যাম্পিয়ারের অধিক। তো আমাদের হিটটাও আলহামদুলিল্লাহ খুব ভালো আসছে, ঠান্ডা মান্ডা এখন মোটামুটি আলহামদুলিল্লাহ হবে, খুব ভালো হিট দেখা দিচ্ছে। তো দেখি এখন ঠান্ডাটা কী পরিমাণ হচ্ছে। তো এটা হচ্ছে ডিপটা আগে দেখবো। ডিপের ফ্যান মোটরটা চলতেছে না কেন, তো চাপ দিলে চলবে সম্ভবত।
ফ্যান মোটরের সমস্যা আছে। তো বন্ধুগণ, এটা ঠান্ডা হচ্ছে বাট ফ্যান মোটরটি চলতেছে না, সম্ভবত ফ্যান মোটর প্রবলেম, জাম হয়ে গেছে, অনেকদিন ধরে পড়ে আছে। তো আমরা ফ্যান মোটরটাও দেখব। তো এটার ফ্যান মোটরের কি অবস্থা? না, এটা ঠিক আছে। তো আপনারা ফ্যান মোটর আওয়াজটা শুনলেন, খুব সুন্দর সাউন্ড দিচ্ছে, ঠান্ডাটাও আসতেছে, ঠিক আছে। তো এই ছিল আজকের কাজ দেখানোর জন্য আপনাদের। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। তো সবাই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য সবাই সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই কমেন্ট করবেন কেউ যদি কিছু না বুঝে থাকেন। তো সবাইকে জানাচ্ছি ঈদের ফিতরের শুভেচ্ছা। তো আজকে ঈদের দিনে কাজটি করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।